বিজেপি কর্মী সম্মেলন। অন্যান্য দলের লোকজন বিজেপিতে যোগ দিলেন। অন্ডালের লোকো গ্রাউন্ড বিজেপি অফিসে বিজেপি কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে বিজেপির নতুন মণ্ডল সভাপতিদের স্বাগত জানানো হয়। এ সময় তৃণমূল কংগ্রেস এবং সিপিএম থেকে এক ডজন যুবক বিজেপিতে যোগ দেন। বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, ডক্টর বিজন মুখার্জি, জয়ন্ত মিশ্র, রামানন্দ পাঠক, দীনেশ সোনি, মুন্না সিং, বলবন্ত পাসওয়ান, ইন্দ্রজিৎ সিং। জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য বলেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য কর্মীদের মনোবল বৃদ্ধি করা হচ্ছে।
কর্মী সম্মেলন ছিল এবং এই কর্মী সম্মেলনে আমাদের এই এলাকার বিভিন্ন জায়গা থেকে, সিপিএম থেকে, তৃণমূল থেকে অনেক কর্মী, নতুন কর্মী, তারা ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন।
অন্ডাল থেকে অজিত হোসেন, ফোর্ট নিউজে।
যোগদান কার্যক্রমটা ছিল।
কি বার্তা দিলেন কর্মীদেরকে?
কর্মীদের বার্তা যেটা, সেটা স্পষ্ট, দু হাজার ছাব্বিশের নির্বাচন একটা ডিসিসিভ ইলেকশন, এটা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। শুধুমাত্র তৃণমূল সরিয়ে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় বসানোর লড়াই নয়, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের আপামর শুভবুদ্ধি সম্পন্ন জনগণের অস্তিত্ব রক্ষার লড়াই, তারা তাদের আত্মসম্মান রক্ষার লড়াই এটা। সেই জন্য ছাব্বিশের নির্বাচনকে নিছক একটা রাজনৈতিক লড়াইয়ের পরিবর্তে এই গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ থেকে সবাইকে ভাবতে হবে এবং বাকি জনগণকেও ভাবাতে হবে। তার জন্য আমাদের বুথ পর্যন্ত কর্মীদের যে কর্মসূচি দেওয়া হয়েছে, সেই কর্মসূচি নিয়ে আমাদের কর্মীরা বুথে বুথে যাবে, সাধারণ মানুষের সঙ্গে, ভোটারদের সঙ্গে কানেক্ট করবে, কথাবার্তা বলবে এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনের গুরুত্ব সবাইকে উপলব্ধি করাবে। এটাই কর্মসূচি দেওয়া হয়েছে।
দু হাজার একুশ ইলেকশন পরে
দেখুন, আমাদের যে মানুষের শরীরে একটা স্ট্রাকচার থাকে, কঙ্কাল থাকে, মাংস কখনো বাড়ে কখনো কমে, কিন্তু কঙ্কালটা সোজা থাকে। ভারতীয় জনতা পার্টির কঙ্কাল আজ পর্যন্ত সমান আছে, এখনো আছে। এবং এই যত ইলেকশনে গিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সংগঠন আছে তার স্ট্রাকচার হান্ড্রেড পার্সেন্ট যেমন ছিল সেরকম আছে। আমাদের ভোটও কমেনি। বিগত লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন ভোট পার্সেন্টেজ আমাদের এক ফোঁটাও কমেনি, এক পার্সেন্টও কমেনি। ভোট ইনট্যাক্ট আছে, সংগঠনের স্ট্রাকচার ঠিক আছে। কর্মীদের বিভিন্ন জায়গায় সন্ত্রাসের কারণে, বিভিন্ন কারণে অনেকে হিমশৈলের নিচের অংশের মতো তারা নিচে ডুবেছিল, আবার দেখবেন ধীরে ধীরে ভেসে উঠছে। আজকেই দেখতে পাচ্ছেন এখানে
আজ কত লোক জয়েনিং করেছে আজকে?
আজকে মোটামুটি তিরিশ চল্লিশ জন চল্লিশ জনের মতো জয়েন করেছে।
আপনার সংগঠনের এদিকে কোনো মুভমেন্ট দেখা যাচ্ছে না।
এবার দেখতে পাবেন সব। এবার আস্তে আস্তে আমাদের আবার শুরু হয়ে গেল, এই মুভমেন্ট শুরু হয়েছে, এবার দেখতে পাবেন মুভমেন্ট কাকে বলে।
T M C आ जाए आ जाए, लेकिन बीजेपी नहीं आना चाहिए। तो हम लोग मार खा रहे हैं, हम लोग सब कुछ कर रहे हैं, ऊपर से नेता लोग प्रचार कर रहा है कि T M C आ जाए आ जाए, लेकिन बीजेपी नहीं आना चाहिए। शत्रु तो दोनों उस समय मेरा लिए था, दोनों ही बराबर था। ये सिर्फ मेरा ही प्रतिशोध नहीं है। जब भी वहाँ यूनिट मीटिंग हुआ, जब भी हुआ, तो वहाँ पर सब कार्यकर्ता लोग बोलते थे कि अगर हमारा राजनीतिक शत्रु है तो दोनों ही है, नहीं तो दोनों में से कोई नहीं है, तो एक का हम प्रचार करेंगे, जो हमको मारता है उसी का प्रचार करेंगे। ये विक्षोभ सभी का मन में था, लेकिन सभी फ्रंट पर नहीं आना चाहते थे। लेकिन हम जैसे ही इलेक्शन का टाइम आया, समय रहते सही निर्णय लेकर सही जगह पर आ गए।